আমার পিছনে আপনারা যে লাল গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সৈয়দপুর প্লাজারের গার্ড রুম, নিরাপত্তা কর্মীদের রুম বা অফিস। সৈয়দপুর প্লাজা যখন স্থাপন হয় তখন থেকেই এটি গার্ড রুম বা নিরাপত্তা কর্মীদের রুম হিসাবেই ব্যবহার করার কথা ছিল বা হওয়ার কথা ছিল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এটি আগে কি অবস্থা ছিল, কিরকম অবস্থায় ছিল, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটি সুন্দর করে এখন জাগজিক করে একটি কালান তালান একটি দোকান করে, একটি অফিস রুম করে এটি এখন সংস্কার করে একটি কোম্পানিকে ভাড়া দিয়েছে। ফলে যারা নিরাপত্তা কর্মী আছে, যারা গার্ড আছে, তারা কিন্তু ভবঘুরের মতো বের হচ্ছে। এই গার্ড রুম তারা কোনোদিনও মেরামত করেনি, অফিস হিসাবে ব্যবহারের অযোগ্য ছিল। এরকম একটি গুরুত্বপূর্ণ মার্কেট সৈয়দপুর শহরের, আমার মনে হয় যে নীলফামারী জেলার মধ্যে এটি একটি বৃহত্তম একটি মার্কেট। এই মার্কেটের যারা নিরাপত্তা কর্মী আছে বা যারা গার্ড আছে তাদের রুম যদি না থাকে তারা কোনখান থেকে পরিচালনা হবে? আহ এরকম যদি একটি রুম যদি না থাকে তাহলে কিভাবে তারা এই মার্কেটের তারা নিরাপত্তা দিবে, গার্ডরা কিভাবে নিরাপত্তা দিবে, এটিও একটি কিন্তু প্রশ্ন কিন্তু দাঁড়ায়। কিন্তু হঠাৎ করে প্লাজার কর্তৃপক্ষ কোনো এক কোম্পানিকে মোটা অংকের টাকার বিনিময়ে এই গার্ড রুমটি ভাড়া দিয়েছে প্লাজার কর্তৃপক্ষ। বর্তমান সৈয়দপুর প্লাজারের এই গার্ড রুমটি নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলছে। এরকম একটি গুরুত্বপূর্ণ মার্কেটে যদি নিরাপত্তা কর্মীদের রুম যদি না থাকে তাহলে যারা মার্কেট করতে আসবে বা যারা যাদের এখানে দোকান আছে তারা কিভাবে নিরাপত্তা নিশ্চিত হবে, এটিও একটি প্রশ্ন কিন্তু থেকে যায়।